খালেদা জিয়ার শারীরিক অবস্থার এখনো তেমন কোনো উন্নতি হয়নি। নানা জটিলতায় সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে চলছে তার চিকিৎসা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ দোয়া করায় কৃতজ্ঞতা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, মায়ের পাশে থাকার তীব্র আকাঙ্ক্ষা থাকলেও তার দেশে ফেরা একক সিদ্ধান্তের উপর নির্ভর করছে না।
নানা রোগে আক্রান্ত ৮০ বছর বয়সী খালেদা জিয়া ২৩ নভেম্বর ফুসফুসে সংক্রমণ এবং হৃদযন্ত্রের সমস্যা নিয়ে আবারও ভর্তি হন হাসপাতালে। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের ধারাবাহিক নিবিড় পর্যবেক্ষণে চলছে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানান, দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিক সেবা দিয়ে যাচ্ছেন। বন্ধুপ্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকেও উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সকল প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে বলেও জানান তারেক রহমান।
দেশনেত্রী
এদিকে খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা সম্পর্কে গণমাধ্যমকে জানান বিএনপি নেতা খায়রুল কবির খোকন।
বলা যায় এখনো যেহেতু তার অবস্থা অপরিবর্তিত রয়েছে, উন্নতি হয়নি, অবনতি হয়নি, এবং তাকে বোধহয় ইতে নিয়েছেন, ওটিতে নিয়েছেন, ওখানে বোধহয় তার পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন আর কি যে তার অবস্থার কতটুকু উন্নত করা যায়, আর নিবিড় ভাবে তার যে সমস্যাগুলি রয়েছে, জটিলতাগুলো রয়েছে, তার উত্তরণের করার জন্য সর্বশেষ চেষ্টা আমাদের ডাক্তাররা করছেন আর কি, মেডিকেল বোর্ড বসে।
নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না জানান, খালেদা জিয়াকে সিঙ্গাপুর বা ইউরোপে নেয়ার প্রস্তুতি চলছে, তবে তিনি এখনও ফ্লাই করার মতো শারীরিক পরিস্থিতিতে নেই।
তারা কোনো আশাবাদের কথা বলছেন না, কিছু বলছেন না, কিন্তু বলছেন গত কয়েকবারের মতো যেরকম তিনি খুবই ক্রিটিক্যাল অবস্থা থেকেও আবার ফিরে এসছেন, উনি ক্রিটিক্যাল অবস্থা থেকে স্টেবল হয়েছেন, ভবিষ্যতের জন্য দোয়া করেন আপনারা। বিদেশে নেওয়াটা এখনই নেওয়া যাবে না সম্ভবত, মানে ফ্লাই করবার জন্য যে স্টেবল কন্ডিশন দরকার ওইটা হয়নি। বিদেশে যাবার জন্য যে প্রস্তুতিগুলো নিতে হয় সেই প্রস্তুতিগুলো তারা নিয়ে রেখেছেন।
এই মুহূর্তে আমিনুল হক নিজেই আসলে একটা হ্যান্ড মাইক নিয়ে এক ধরনের স্বেচ্ছাসেবকের ভূমিকায় রয়েছেন। একটু পরপর তিনি আসলে মাইকে সেই ঘোষণাটিই দিচ্ছেন যে কেউ যাতে হাসপাতালের বাইরে বাড়তি ভিড় না করেন এবং সবাই যেন বাসায় ফিরে যান কিংবা ঘরে ফিরে যান। আমরা একটু তার সঙ্গে কথা বলতে চাই। আমি বুলেটিনে আপনার কাছে একটু জানতে চাই যে একটু পর পর আপনি হ্যান্ড মাইকে একটা ঘোষণা দিচ্ছেন, আসলে কোন বার্তাটি আপনি দিচ্ছেন?
আমি আসলে যেটি বলতে চাই যে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গতকালের চেয়ে এখন কিছুটা তিনি ভালো বোধ করছেন। আমাদের কর্তব্যরত ডাক্তার যারা রয়েছে, চিকিৎসক যারা রয়েছে, তারা নিবিড়ভাবে তারা পর্যবেক্ষণ করছে এবং আমি আমাদের সকল যারা নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, এখানে ভিড় না করে তারা ঘরে বসে যদি দোয়া করেন যাতে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এই জন্য আমি বারবার আমাদের যারা নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, এখানে অনেক সাধারণ রোগীরা রয়েছে, তাদের স্বজনরা রয়েছে, তাদের চলাচলে বিঘ্ন ঘটছে। এই জন্য আমি বারবার আমাদের সকলের কাছে আহ্বান করছি যে আপনারা এখানে উপস্থিত না হয়ে ঘরে বসে আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন।
খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি সংকটাপন্ন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তার চিকিৎসা চলছে। অবস্থার উন্নতি হলে বেগম খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়ার প্রস্তুতিও নেওয়া আছে বলে জানান মির্জা ফখরুল। সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি নিয়ে ব্রিফিংয়ে কথা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হলে এবং চিকিৎসকরা অনুমতি দিলে তাকে বিদেশে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। আমেরিকার জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের চিকিৎসকদের পরামর্শে মেডিকেল বোর্ড তার চিকিৎসা করছেন।
তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। তবে বিদেশে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে, আপনার ভিসা, অন্যান্য দেশের সঙ্গে যেসব দেশে যাওয়ার সম্ভব হতে পারে সেসব দেশের সঙ্গে যোগাযোগ করা এবং এয়ার অ্যাম্বুলেন্সের ব্যাপারগুলো নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং সেগুলোর মোটামুটি কাজ এগিয়ে আছে। আমার অ্যাক্টিং চেয়ারম্যান, আমার নেতা, দলের প্রধান, তিনি তার পোস্ট দিয়েছেন। এটা ব্যাখ্যাটা আমি ঠিক দিতে পারবো না এই মুহূর্তে আপনাদের সামনে। আমি কোনো বাধা দেখি বা দেখি না দেখি, এটা ইম্যাটেরিয়াল নাও। আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে উনি যে পোস্টটা দিয়েছেন এটাকে আপনারা ধরে নেন যে this is the post, তার ভাষ্যটা, আর তো কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দলমত নির্বিশেষে দেশের সর্বস্তরের মানুষ দোয়া করায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। মোনাজাত পরিচালনা করেন ধর্ম উপদেষ্টা আফম খালেদ হোসেন। শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় বৈদেশিক অনুদান রেগুলেশন অধ্যাদেশ 2025 চূড়ান্ত অনুমোদন পায় এবং 50 লাখ টাকা পর্যন্ত অনুদানে অনুমোদনের বাধ্যবাধকতা তুলে নেওয়া হয়। এছাড়া পুলিশ কমিশন অধ্যাদেশ সংশোধিত আকারে পুনরায় উত্থাপনের সিদ্ধান্ত হয়। প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, সংযুক্ত আরব আমিরাতে আটক অবশিষ্ট 24 জন 2-3 দিনের মধ্যে দেশে ফিরবেন। দুপুরে সিলেটের হজরত শাহজালাল মাজার মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, খন্দকার আব্দুল মুক্তাদির, জেলা ও মহানগর বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় সকল জায়গায় দোয়া পরিচালনার আহ্বান জানান।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় জামালপুরের ইসলামপুরে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রী পরিষদ সচিব ASM Abdul Halim. তিনি বলেন, খালেদা জিয়া জাতীয় রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। তিনি সুস্থ হয়ে দেশের মানুষের পাশে আসবেন, এমনটাই প্রত্যাশা সবার।
২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়া। নানা রোগে আক্রান্ত বিএনপি চেয়ারপারসনকে রাখতে হচ্ছে নিবিড় পরিচর্যা কেন্দ্রে। মায়ের এই অবস্থায়ও পুত্র তারেক রহমান কেন দেশে ফিরছেন না, সেই প্রশ্ন অনেকের মনে। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুকে তা স্পষ্ট করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লিখেছেন, এমন সংকটে দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নেই। কেন তা নেই সেটিকে স্পর্শকাতর উল্লেখ করে তার বিস্তারিত বলার সুযোগও কম বলে জানিয়েছেন তিনি। এই স্ট্যাটাস নিয়ে নানা আলোচনা, জল্পনা, কল্পনা, শঙ্কা। বর্তমান বাস্তবতায়ও তারেক রহমানের দেশে ফেরা না ফেরার সিদ্ধান্ত তাহলে কার উপর নির্ভর করছে? নেপথ্যে কি বড় কোনো শক্তি কাজ করছে এখনো? এসব প্রশ্নের জবাব নেই কারো কাছে। তবে ধারণা, সামান্যতম সুযোগ থাকলে মার এই সংকটে ছেলে পাশেই থাকার কথা। গত সরকারের আমলে দায়ের হওয়া সব মামলা থেকে জামিন পেয়েছেন তিনি। উনি চাইলে দ্রুততম সময়ে পাসপোর্ট ইস্যুর কথাও নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়।